হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। দেখেন, এটা কিন্তু খুবই পাওয়ারফুল অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যেটার মধ্যে কত জিবি যেন র্যাম আছে আর স্টোরেজ আছে 128 জিবি না যেন 64 জিবি। এটা শিওর হয়ে আপনারা আপডেট একটা ইনফরমেশন ভিডিও পাবেন। জাস্ট এটা দেখি আপাতত এটা কীরকম কাজ করে। এটার মধ্যে ক্যামেরা আছে, দেখেন কি পরিমাণ স্মুথ একটা ডিসপ্লে। এটা কিন্তু সুপার অ্যামোলেড স্ক্রিন। এটার হার্ট রেট মনিটরিংও খুব অ্যাকুরেট, যতক্ষণ হাত না দিবেন ততক্ষণ এটা আপনার নিবে না। এটা এখানে আমি হাত সরাই ফেলছি, বন্ধ হয়ে গেছে। দেখেন এই জায়গায় বলতেছে হাত দেওয়ার জন্য। এই যখন আমি হাতটা দিব তখন এসে নেওয়া শুরু করছে। এটার মধ্যে যেমন এই যে দেখেন প্লে স্টোর, আপনার এটার মধ্যে অনেকগুলো ফিচার মানে ইয়া পাবেন আর কি। দেখেন ওয়াচ ফেস সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। আর এই যে কি কি ফিচার পাবেন আমি এটা দেখাই। ফিটনেস ট্র্যাকার অনেক পাবেন, অনেক ফিটনেস ট্র্যাকিং পাবেন এটার মধ্যে। মেলা অ্যাপ, মেলা অ্যাপ শেষ হয় না। ফেসবুক, প্লে স্টোর সব আছে, মানে এটার মধ্যে কি দরকার সব কিছু। এটার মধ্যে কিন্তু এই যে আপনার এই যে ওয়াইফাই আছে, দেখেন Accessories Vandar .com এর সাথে কানেক্টেড। চার্জ শেষ, বন্ধ হয়ে গেছে। একটা রিভিউ, একটা ভিডিও আসবে, এটার মধ্যে চার্জ নেই, চার্জ দিয়ে এটা চেক করা হবে, তারপর ফুল ডিটেল একটা ভিডিও পাবেন আপনারা।